নমস্কার বন্ধুরা, Bong Buddies-এর একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমি বেরিয়ে পড়েছি আজকে একটা নতুন বেড়ানোতে। আচ্ছা, আপনারা কখনো কোনো রকম পরিকল্পনা ছাড়া কখনো কোথাও বেড়াতে গেছেন? তো আমার আজকের বেড়ানোটা, মানে এই পুরো যে জার্নিটা, এটা কোনো রকম পরিকল্পনা ছাড়াই। তো পরিকল্পনা ছাড়া এরকম কলকাতা থেকে কাছাকাছি যাওয়ার মতো অনেক জায়গা আছে যেখানে কোথাও গিয়ে দিনে দিনে ঘুরে আসা যায়, আবার কোথাও গিয়ে হয়তো চাইলে, মন চাইলে একটু থেকেও আসা যায়। তো আমরা যাচ্ছি আজকে টাকি, আর এই টাকি বেড়ানোর সম্পূর্ণ গল্পই থাকবে এই ভিডিওতে। সেখানে গেলাম, কি করলাম, সেই সব কিছুই আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। তার আগে চলুন আপনারা দেখে নিন এখানে কোন পথ দিয়ে এলাম, কিভাবে এলাম, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তারপরে আমরা টাকি পৌঁছে কি কি করলাম সেইটা আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার আজকের এই ভ্রমণ পর্ব।
আমরা এখন যে রাস্তা দিয়ে চলেছি এটা সোজা বারাসাত বসিরহাট রোডে গিয়ে মিশেছে। যারা কলকাতা থেকে যাবেন বাগুইহাটি ক্রস করে তেঘরিয়া ও চিনার পার্ক হয়ে সোজা এই রাস্তা ধরে খড়িবাড়ি, শাসন থানা ও আমিনপুর হয়ে বারাসাত বসিরহাট রোডে গিয়ে পড়বেন। State highway two Barasat Basirhat road ধরে সোজা যাওয়ার পর আসবে টাকি রোড। কলকাতা থেকে টাকির দূরত্ব প্রায় আটষট্টি কিলোমিটার মতো। গাড়িতে যেতে সময় লাগে ঘন্টা দুয়েক। যারা ট্রেনে আসতে চান তারা শিয়ালদাহ থেকে টাকি অথবা হাসনাবাদ লোকাল ধরে টাকি অথবা হাসনাবাদ যে কোনো স্টেশনে নেমে টোটো করে পৌঁছে যেতে পারেন টাকি মেন সিটিতে। এবং এসপ্ল্যানেড থেকেও ভোরবেলা টাকি যাওয়ার অনেক বাস রয়েছে। যারা এই পথে যাবেন সেই পথের ভিউ কিছুটা এই রকম।
তো আমরা অনেকটা আসার পর খোলাপোতা বাস স্ট্যান্ডে এখন ভ্রমণ টি শপে এসেছি। ওই যে দাদা আমাদের জন্য খুব সুন্দর চা বানাচ্ছে, আমরা এখন সেই চাটা খাবো। এই যে আমার চা এখানে রাখা আছে। Thank you.
এই খোলাপোতা বাস স্ট্যান্ড বসিরহাট বাজারের আগে পড়বে। একটা শর্ট জার্নি ব্রেক যারা নিতে চান তারা এই দোকানে এসে চা খেতে পারেন। এখান থেকে টাকি পৌঁছতে আমাদের আরও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে।
ঘন দুধের চা, চা চিনি ছাড়া, তাতেও ভীষণ মিষ্টি।
এই হচ্ছে বসিরহাট বাজার। এই বাজার ক্রস করে আমরা নিলাম টাকি হাসনাবাদ রোড। এই হচ্ছে হাসনাবাদ স্টেশন। আমরা ক্রস করছি স্টেশন। যারা ট্রেনে করে আসবেন এই স্টেশনে নেমেও টোটো অটো করে পৌঁছে যেতে পারেন টাকি শহরে।
টাকি পৌঁছে প্রথমেই আমরা গেলাম হোটেল সোনার বাংলাতে। ইচ্ছে ছিল রুম পেলে এখানে থেকে যাওয়ার। চলে এসেছি হোটেল সোনার বাংলা টাকিতে। এই হচ্ছে হোটেলের রিসেপশন।
রুম নাম্বার একশো পনেরো। আমরা এই রুমটা নিলাম থাকার জন্য। দুটো রুমই ফ্রি ছিল, সেমই রুম। আগে একটা রুম দেখলাম, তো এখান থেকে গার্ডেন থেকে পুরো ভিউটা খুব ভালো পাওয়া যাচ্ছে বলে এইটাতে থাকার সিদ্ধান্ত নিলাম। সেম রুম, এইরকম একটা বেড রয়েছে, সুন্দর পেন্টিং করা আছে বেডের মাথায়, এসি তো আছেই। আর এই হচ্ছে পুরো রুমের ভিউ। এখানে আরেকজন সাথে কেউ থাকলে শুতে পারবে, বসতে পারবে। এখানে একটা এরকম ওয়ার্ড্রোব রয়েছে। আর এই হচ্ছে ব্যালকনি, এখান থেকে ভিউটা এরকম। এখান থেকে সুন্দর একটা হোটেলের ভিউ পাওয়া যাচ্ছে এরকম। এই হচ্ছে ওয়াশরুম। আমরা একটু resort টা ঘুরতে বেরোলাম, এই যে এক্সপ্লোর করবো বলতে এখন বেরিয়ে পড়েছি। lunch এখনো হয়নি, কারণ এদের দেড়টা থেকে lunch টাইম শুরু হয়। তো ভাবলাম এই সময়টা একটুখানি resort টা ঘুরে দেখি। খুব বড় swiming pool রয়েছে, অনেকে সুইমিং করছে। তো আমরা তো সুইমিংয়ের কোনো ড্রেস ট্রেস আনিনি। আর এখন শীতকাল আমরা নামেই বলছি, প্রচুর গরম। তো যারা সুইমিং করতে চাইবে সুইমিং করতেই পারে, অনেকেই করছে। তো আমরা তো সেরকমভাবে প্রিপেয়ার হয়ে আসিনি, তো জলে আমি নামবো না। এই হচ্ছে চারপাশের ভিউ। সব থেকে ভালো লাগছে যেই জিনিসটা আমার মানে মনকে শান্তি দিচ্ছে, চোখের আরাম, সেটা আপনাদের আগে একটু দেখাই। এই যে ichamoti নদী, আমার অনেক দিন থেকেই এইরকম একটা নদীর ধারে resort এ থাকার ইচ্ছে ছিল। আর এই resort টা বেশ সুন্দর, এর লোকেশনটা খুব ভালো। আর এইটা হচ্ছে resort এর একটা এরকম ভিউ এখান থেকে। এটা একটা বর্ডার এরিয়া, তো ওপারেই হচ্ছে বাংলাদেশ আর এপাশে আমাদের ভারতবর্ষ, পশ্চিমবঙ্গের টাকী শহর।
আচ্ছা, এই resort এ কেউ, আমরা যেমন এসে থাকার জন্য এখানে রুম নিলাম, না থেকে একটা রুম নিয়ে ডে আউটও করতে পারেন। এগারোটায় এসে বিকেল পাঁচটার মধ্যে বেরিয়ে যেতে পারেন। আর তার জন্য কীরকম কী খরচ পড়বে সব কিছু আমি আপনাদের ধীরে ধীরে জানিয়ে দেবো। এসে আমরা একটু দোলনায় বসলাম, চেক ইন করার পরে একটুখানি resort টা ঘুরে দেখলাম। বিশাল বড় জায়গা, খুব সুন্দর সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমরা বলতে গেলে এখন lunch এর জন্য ওয়েট করছি। খুব সুন্দর এখানের পরিবেশ, মানে নদীর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। যদিও এখন শীতকাল, কিন্তু এতটুকুও শীতের ছোঁয়া নেই। হাওয়াটা বেশ একটু মনোরম হাওয়া, খুব ভালো লাগছে, বেশ এনজয়েবল পরিবেশ। তুললে হবে না যে এখান থেকে এরকম করে বোটে করে পুরো নদীটা ঘুরিয়ে দেখায়। আমাদের resort থেকেও করা হয়, আমরা কালকে যাব। বোটগুলো এরকম পাশ দিয়ে যায়, সব ইন্ডিয়ার ফ্ল্যাগ লাগানো। এই জায়গাটা মানে একটা সময় মানে দীর্ঘদিন ধরে এই যে নদীতে বিজয়া দশমীর সময় ওদিকে বাংলাদেশ থেকে যেমন মাছ নদীতে দুর্গা ঠাকুর নিয়ে এসে ভাসান হয়, এপাশ থেকে আমাদের এখান থেকে মানে এই ভারতবর্ষ থেকে মানে আমাদের দেশ থেকেও এইখান থেকে ভাসান হয়। এত সুন্দর দেখতে লাগে, মানে এটা মানে দীর্ঘদিন ধরে হয়ে আসছে এই জায়গার এটা ঐতিহ্য, এবং বহু লোক শুধুমাত্র বিজয়া দশমীর সময় এখানে এটা দেখার জন্যই আসে। আমরা নদীর ধারে বসে বেশ অনেকটা সময় কাটালাম। এখন দেড়টা বেজে গেছে, এবার lunch টাইম হয়ে গেছে। এখানে বুফে এবং আলাকার্টে দুরকম অপশানই আছে, তবে আলাকার্টে খেতে হলে রুমে নিতে হবে। আর আমরা এখন যাই বুফের মেনু কি আছে দেখি।
একটা বাজে চেক ইনের টাইম হয়ে গেছে, তাই রিসেপশনে এখন ভীষণ ভিড়। Welcome ড্রিঙ্কসও সার্ভ করা হচ্ছে যারা আসছেন তাদের সকলকে। চলে এসেছি ডাইনিং রুমে। খুব বড় ডাইনিং রুম, এখনও lunch এর ভিড় সেরকম হয়নি, বেশ একটু ফাঁকা আছে। চলুন আপনাদের কুইক লুকে একটু lunch এ বুফে মেনুতে কি কি আছে সেটা দেখিয়ে দিই।
আমরা এখানে বুফে মেনু দেখলাম, অনেক আইটেম রয়েছে। তো আমরা দুজন আছি একসাথে, আমি তো অত খাবার খেতেই পারি না, তো সেই কারণে আমরা আলাকাটে অর্ডার করে খাবো মনে করলাম। আর তবে আমাদের রিসেপশন থেকে বলেছিল যে আলাকাটে খেলে রুমে নিতে হবে খাবার, কিন্তু এখানে আসার পরে, রেস্টুরেন্টে আসার পরে বললো না না, আপনারা যেখানে ইচ্ছে হয় খেতে পারবেন। তো আমরা এখানে অর্ডার করলাম, এখানেই খাবো আমরা। আমাদের খাবার এসে গেছে। মাছটা দিয়ে প্রথমে খাওয়া শুরু করছি। দেখেই মনে হচ্ছে দারুণ কষিয়ে রান্না করা, দারুণ খেতে। খাবার। আমার মাছ দিয়ে তো খাওয়া হয়ে গেছে, এবার মাংস নিয়েছি, মাংস দিয়ে খাবো।
বিকেল হতেই আমরা বেরিয়ে পড়লাম টাকি শহর ঘুরে দেখব বলে। প্রথমেই আমরা গেলাম নৌকা ভ্রমণ করতে। টাকির গ্রাম্য পথ ধরে আমরা এখন এসে পৌঁছালাম বিদ্যাধরী নদীর ধারে। আমরা যাচ্ছি বিদ্যাধরী নদীতে নৌকা ভ্রমণ করতে। এসে পৌঁছালাম নদীর ঘাটে। এখান থেকেই করব আমরা নৌকা ভ্রমণ। এই নদীতে নৌকা ভ্রমণ করা হয় এক ঘন্টার জন্য। নৌকা ভ্রমণ শেয়ারেও করা যায়, আবার একটা নৌকা রিজার্ভ করেও করা যায়। শেয়ারে করলে খরচ পড়বে মাথাপিছু তিনশো টাকা করে, আর রিজার্ভ করে করলে খরচ পড়বে হাজার টাকা। যদিও যে টোটো আপনাদের নিয়ে আসছে, ওয়েটিং চার্জ হিসেবে তারা দুশো টাকা করে নিয়ে থাকে। আমাদের নৌকা ছেড়ে দিল।
এই যে লঞ্চগুলো বাঁধা আছে বড় বড়, এগুলো সুন্দরবন যায়। এটা হচ্ছে বাংলাদেশের কেয়া পাতার জঙ্গল, এটা হচ্ছে picnic spot.
এখানে কি করে পিকনিক করবো আমরা? আমরা যেতে দেবে না, এরপরে আর যাওয়া যাবে না।
আর এখানে এ পাশটা হচ্ছে আমাদের, মানে আমাদের দেশ পশ্চিমবঙ্গ, এখানে প্রচুর সার দিয়ে ইট ভাটা রয়েছে।
কালিন্দি।
আচ্ছা, এই নদীটা হচ্ছে, এটা হচ্ছে কালিন্দী নদী।
আর ওই বাম সাইডে তো
ও আমরা যে নদীটা দিয়ে এলাম সেটা বিদ্যাধরী, আর ওই পাশটা হচ্ছে ওটা ichamoti.
আমরা ওই সোনার বাংলা।
আমরা যে সোনার বাংলা আছি সেই হোটেলটা ওই নদীটার ধারে, ওই দিকটা গেলে।
এই হচ্ছে পুরো জায়গাটা, এটা হচ্ছে তিনটে নদীর মিলনস্থল।
বিদ্যাধরী
ichamoti আর বিদ্যাধরী এই তিনটে নদীর সঙ্গমস্থল। এই জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি। ওপাশে দেখালাম আপনাদের বাংলাদেশের কেয়া পাতার জঙ্গল, আর ওপাশটা বাংলাদেশ, ওখানে বাংলাদেশের একটা পিকনিক স্পট। তো আমাদের টাকির পিকনিক স্পট তো এইদিকে। আর এই যে পিছন দিকে এটা দেখছেন, এটা হচ্ছে বর্ডার এরিয়ার যে সিকিউরিটি রয়েছে, পুলিশ রয়েছে বিএসএফ এর, তারা এখানে এটা ওয়াচ করছে। আর এইখানটা আমাদের এই জায়গাটা ঘুরতে নিয়েছে, খুব সুন্দর জায়গাটা, পুরো জায়গাটার ভিউটা এইরকম। বিকালবেলা ভীষণ সুন্দর লাগছে। আর প্রত্যেকটা নৌকোতে ইন্ডিয়ার পতাকা রয়েছে, যাতে আইডেন্টিফাই করা যায় কোনটা বাংলাদেশের কোনটা ইন্ডিয়ার, এইরকম যাতে মিশে না যায় সবকিছু। দেশের পতাকা উঠছে। আর এই বোট, বোটটা অনেকক্ষণ ধরে চলার পর এখানটা এসে দাঁড়িয়েছে। আমরা একটু এগোচ্ছি, বোটে যেতে যেতে এত আওয়াজ হচ্ছিল, কথা অতটা ভালো বোঝা যাচ্ছিল না। প্রত্যেকটা বোটেই এখানে রাইড করছে যারা টুরিস্টরা এসছে। ওই বোটেও রয়েছে যে টুরিস্ট, তারা আমাদের হোটেলেই আছে দেখে মনে হচ্ছে, দেখেছি তাদের। তো এরকম ভাবে বিকালবেলা সবাই ঘুরতে বেরিয়ে পড়েছে।
আর বর্ডার সাইডে সিকিউরিটি ডিউটি করছে, এখানেও ডিউটি করছে, ওখানেও ডিউটি করছে, কিন্তু আমাদের নদীর মিডিলে যেতে দিচ্ছে না এখন আর।
আচ্ছা, এই বাংলা বাংলাদেশে গন্ডগোল হওয়ার পর থেকে।
ওনাদের ওনাদের গন্ডগোল হওয়ার পর থেকে আমাদের ওখানে যেতে দিচ্ছে না। ওনারা বলছে যাচ্ছে আমাদের আত্মীয়র মধ্যে থাকবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আগে না হলে ওইখানে ওই দিকটা আরো দূরে নিয়ে যেত, তো অনেকটা দূরে নিয়ে যেত।
অনেকটা দূর চলে যেত।
তো এখন আর সেই দূরে নিয়ে যাচ্ছে না। এটা এক ঘন্টার রাইড, তো আমরা সবে বোধহয় মিনিট পনেরো হলো আমরা এসেছি, এসে এবার এখানটা দাঁড় করিয়েছে। ওদিকটা আধ ঘন্টা হয়ে গেছে, তো তারপরে ওদিকটা আর নিয়ে যাওয়া যাবে না, নাহলে আগে আরো অনেক দূরে নিয়ে যাওয়া যেত।
না আধ ঘন্টা হয়েছে।
সবাই বিকালবেলা এখন এটা করে এরকম নৌকা করে ঘুরতে বেরিয়েছে। বোটের দাদা অনেক কিছু গল্প বললেন, তার মধ্যে একটা হচ্ছে এই যে পিছন দিকে একটা ইট ভাটা, এটা মানে ফাটল ধরে গেছে, এটাতে মানে মানে নদীর জলে একটা মানে ভাঙন ধরে পারে, তো এটা দশ বছর হলো বন্ধ। আর এই যে পাড়টা পিছন দিকে, এখানে পরপর পিকনিক স্পট ছিল, আয়লার সময় পুরোটা ভেঙে গেছে, আর এখনো ভাঙন ধরছে আর পাড় ভেঙে যাচ্ছে, সেই কারণে পিকনিক স্পটগুলো সমস্ত বন্ধ হয়ে গেছে। আগে এখানে প্রচুর লোক পিকনিক করতে আসতো। তা
না, এখন আমরা যে জায়গায় আছি এই পর্যন্ত পার ছিল।
হ্যাঁ, এই পর্যন্ত পাড় ছিল, এখনো পাড় ভাঙছে।
আয়লা
আর নৌকাটা যে এই যে এপার দিয়ে যে যাচ্ছে, সেটাও মানে জলটা এপাশে, মানে ওপাশটা ড্রাই, ওদিক দিয়ে যদি নৌকা যায় তাহলে তলায় গেঁথে যাবে, কিন্তু এই পাশে জলটা বেশি, তো এদিকটা দিয়ে ওই জন্য যত নৌকাগুলো আছে সমস্ত এদিক দিয়ে নিয়ে যাচ্ছে। মানে সত্যি একটা লাইন বরাবর যাচ্ছে। সুন্দর আমরা ঘুরলাম, আর দাদা আমাদের অনেক গল্প শোনালেন। তারপরে এখানে যে সিকিউরিটি কত স্ট্রং, আমাদের আমাদের যে সোনার বাংলা থেকে যে বোট রাইডটা হচ্ছে না, সেটা ichamoti নদীতে হচ্ছে, আর ওটা ওইগুলো আবার এই দিকে আসবে না, ওদের এলাকা ভাগ করা আছে, আহ বিদ্যাধরী নদীতে আসবে না।
বিদ্যাধরীতে আসবে।
আমরা এই বিদ্যাধরী নদীতে এখানে করলাম, আর ওই ওরা এই মোহনা পর্যন্ত এতদূর আসবেও না।
এটাই হচ্ছে মেন হাসনাবাদ বাজার। আমরা ওই নৌকার ঘাট থেকে সরু রাস্তা দিয়ে এলাম, রাস্তাটা প্রচন্ড খারাপ। আর এখান থেকে যত বড় বড় বাস যাচ্ছে, এখান থেকে এসপ্ল্যানেড যাওয়ার বাসও রয়েছে দেখতে পেলাম। এই হচ্ছে পুরো বাজার, জমজমাট বাজার। এখান থেকে টোটো, অটো সব রকম পাবেন আপনারা বিভিন্ন দিকে যাওয়ার জন্য, ঘোরার জন্য, পুরো জায়গাটাকে ঘুরে দেখার জন্য, এবং বিভিন্ন দিকে যতগুলো স্পট আছে ঘুরবেন তার জন্য আলাদা আলাদা রকমের রেট আর রেট রয়েছে, সেগুলো দিয়ে ঘুরে দেখতে পারেন।
প্রথমে চলে এলাম রামকৃষ্ণ মিশনে। এখানে এখন আরতি হচ্ছে, আমি এখন একটু আরতি করব, আরতি দেখব। আরতি দেখতে আমার খুব ভালো লাগে। আর এই পুরো জায়গাটা এটা মিশন মঠ, এখানে থাকে। যে পাশে হাই স্কুল রয়েছে, এই যে এখন আরতি হচ্ছে। রামকৃষ্ণ মিশন ঘুরে একটু আরতি দেখে, আরতি হচ্ছিল বলে আমরা একটু বসলাম। বসে এখন চলে এসেছি টাকি কুলেশ্বরী কালীবাড়িতে। এটা চারশো বছরের পুরনো মন্দির, রাজা কৃষ্ণচন্দ্রের আমলে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল। খুবই বিখ্যাত এবং এখানকার জাগ্রত একটি মন্দির। চলুন আমি মন্দিরের ভিতরে যাই, মায়ের দর্শন করি এবং প্রণাম করি।
গেছি টাকি রাজবাড়িতে। এখানে দশ টাকা করে টিকিট, তাই তো দশ টাকা করে টিকিট নিচ্ছে। ভেতরে আরতি হচ্ছে, আরতির আওয়াজ পাওয়া যাচ্ছে। এখানে কিছু একটা মেলা হয়েছে, খুব সুন্দর সাজানো রয়েছে।
এখানে পিকনিক করার এই যে স্পট টু, সব পিকনিক করার জন্য আলাদা আলাদা করে এগুলো স্পট করে দেওয়া আছে। যারা পিকনিক করতে আসবে তাদের জন্য এখানে একটা পার্কের মতো করা আছে, বাচ্চারা যাতে খেলতে পারে। এই যে পুরোনো দিলে দিনের ইটের একদম পলেস্তারা খসে যাওয়া গাঁথনি, এই যে চুন সুরকির গাঁথনি। তবে ইদানিং নাকি রিপেয়ার করা হয়েছে। এই যে মই লাগানো আছে, এখানে ভাড়া বাঁধা আছে, রিপেয়ারিং এর কাজ চলছে। আগে নাকি পুরো ছাদ ভেঙে পড়ে গেছিল, সেই সমস্ত রিপেয়ার করা হয়েছে। এখানে টুরিস্ট প্রচুর আসে, সেই কারণে এই যে কলকাতা থেকে তো আসেই, আরো আশেপাশে অনেক জায়গা থেকে আসে, সমস্ত রিপেয়ার করা হয়েছে। সারি দিয়ে ঘর, এই যে দুর্গাপুজোর সময় বিসর্জন হয়, এখানে বিসর্জন খুবই বিখ্যাত, অনেক বাইরে থেকে লোক আসে দেখার জন্য। যেখানে এরকম ছবি দিয়ে করা। মায়ের পবিত্র চণ্ডীঘর, এখানে অনুমতি ছাড়া প্রবেশ করা যাবে না। এখানে মায়ের অনেক কিছু জিনিস রাখা আছে, খড়গ রাখা আছে, পাখা রাখা আছে, অস্ত্র রাখা আছে, ত্রিশূল, কুঠার রাখা আছে রাজবাড়ির। এখানে একটা সুন্দর চাঁদোয়া মতো করা আছে, এখানে বলি হতো সম্ভবত, ওখানে শাঁখ রাখা রয়েছে। এখানে এই রাজবাড়ির একটা ইতিহাস রয়েছে। এটা হচ্ছে টাকি পুবের বাড়ি। রাজবাড়ি দেখে বেরোলাম, আর এখন যাচ্ছি জোড়া শিব মন্দির দেখতে। এই যে এটা হচ্ছে টাকি আম্রপালি গেস্ট হাউস। এখান থেকে যে যাচ্ছি পরপর বেশ কয়েকটা গেস্ট হাউস রয়েছে, তো এখানে এসে সব মানুষজন থাকতে পারে। এই গেস্ট হাউসটা খুব বড় আর পুরনো গেস্ট হাউস। এখানে পরপর এরকম অনেক গেস্ট হাউস আছে।
ওই যে ওপারে ওটা দেখছেন টাকির তিনশো বছরের পুরনো জোড়া শিব মন্দির। এটা রাত্রেবেলা এই যে আলোটা জ্বলে বলে দেখতে সুন্দর লাগে। দিনের বেলা এলে এমনি মন্দির দর্শন করা যায়, খুব মানে দেখতে যে সৌন্দর্যটা সেটা রাত্রেবেলা বেশি ভালো লাগে বলে উনি দেখিয়ে দিলেন। এই যে আমিও ভিডিওতে আপনাদের দেখিয়ে দিলাম। এই হচ্ছে পিছনে মন্দির। এই সামনে যে পুকুরটা রয়েছে, এই যে এপাশে পুকুরটা, তো এই পুকুরের নিচে নাকি একটা মন্দির আছে, এটা আমাদের টোটো দাদা বললেন। এবং ব্রিটিশ আমলের এই মন্দির তৈরি। আর এই পুকুরের নিচে নাকি একটা মন্দির রয়েছে এবং জল নাকি কখনো এর মানে শুকনো হয় না, ড্রাই হয় না, যতই জল তুলে ফেলা হোক। তো আর ভেতরে বিগ্রহ তো ভোলানাথের বিগ্রহ বলতে কোষ্ঠী পাথরের লিঙ্গ রয়েছে। এই হচ্ছে জোড়া শিব মন্দির। আমরা চলে এলাম আজকে আমাদের লাস্ট দেখার যে পয়েন্ট, সেইখানে লাস্ট স্পট টাকি রাজবাড়ি ঘাট। তো এখানে বোটে মাছরাঙা দ্বীপ, গোলপাতা জঙ্গল, ichamoti নদীতে নৌকা ভ্রমণ, এই সব কিছু এখানে করা যায়। তাছাড়া এখানে যত টুরিস্টরা আসে তারা এই ঘাটটা তো ঘুরতেই আসে। এটা মেন সেন্টার এখানে। এখানেও অনেক গেস্ট হাউস আছে। এই ঘাটেই, এই যে এই ঘাটেই দুর্গাপুজোর মানে সময় দশমীতে দুর্গা ঠাকুর বিসর্জন হয়, ওপারে থেকে আর এপার থেকে বিসর্জন হয়। বিসর্জনটা দেখার জন্যই বহু লোক আসে এখানে দূর দূর থেকে। এই হচ্ছে ঘাট। এখন অন্ধকার হয়ে গেছে। আমরা বিকালবেলা বেরিয়েছি, কিন্তু সবকিছু ঘুরতে ঘুরতে আমাদের অনেকটা সময় চলে গেল এবং অন্ধকার হয়ে গেছে এখন। তবে এই সন্ধেবেলা ঘুরতেও বেশ ভালো লাগছে, কারণ প্রত্যেকটা স্পটে যেভাবে লাইট জ্বলছে সেই জন্য ভালো লাগছে বেশ ঘুরে দেখতে।
জল উঠে আসে।
তো এইখানে তো এই রাজবাড়ি যে ঘাট, সেখানে এটার একটা ইতিহাস আছে। তো এখানে তো দুর্গা ঠাকুর বিসর্জন হয়ই, আর দুর্গা দালান রয়েছে। তবে এইখানে এখন পিকনিকে যারা করতে আসে তারা গাড়ি টাড়ি পার্ক করে রাখে। এখানে পিকনিকও করা যায়, আবার এটাকে পার্কিংও। হেরিটেজ গেস্ট হাউস রয়েছে। তবে আমরা যেটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে এখানে একটা দুর্গা দালান রয়েছে। এটাও জমিদার বাড়ির অংশ। এটা দুর্গা দালান, এখানে দুর্গাপুজো হয়, স্থানীয় লোকেরা আসে। যে একজন অতিথি বসে আছে। রাত্রেবেলা আলো জ্বলে ওঠার পর হোটেল সোনার বাংলা।
রাত্রে দিনের বেলা যখন এসেছি তখন একরকম লাগছিল, রাত্রেবেলা আলোটা জ্বলে ওঠার পর আরও বেশ সুন্দর লাগছে resort টা।
কলকাতা থেকে একদিনের ভ্রমণে এই টাকি খুব সুন্দর জায়গা, একটি ঐতিহাসিক জায়গা। এই জায়গাটার যেমন একটা ইতিহাস আছে, আর এই হাসনাবাদটা উত্তর চব্বিশ পরগনার একদম শেষ প্রান্তে। এরপরে সুন্দরবন শুরু হচ্ছে। এবং এই যে আমরা টোটো করে ঘুরলাম পুরো শহরটা, একটা মফস্বল শহর হলেও বেশ জমজমাট, অনেকগুলি স্কুল আছে এবং কলেজ আছে, যাবতীয় মানে যা কিছু থাকলে একটা সুন্দর মানে মফস্বল শহর হয় সেরকম সব রকম ব্যবস্থাই এখানে রয়েছে। প্রচুর গেস্ট হাউস আছে, আপনারা এখানে এসে থাকতে পারেন। আর যে দেখার জায়গাগুলি, যেমন এখানে জমিদার বাড়িটা একটা পুরনো জমিদার বাড়ি, সেটাও যেমন দেখার মতো। নদী ভ্রমণটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। আরও অনেক কিছু দেখার জায়গা আছে, তবে আজকে বিকালবেলা আমরা এই চা চারটি জায়গায় ঘুরে দেখলাম। আসলে এদের এখানে যে বেড়ানোর স্পটগুলো আছে সেগুলো দুটো ভাগে ভাগ করা আছে। যেমন আজকে একটা আছে চারশো টাকা নেয়, এই চারটি জায়গা ঘুরে দেখায়। আর একটা আছে ছশো টাকা নেয়, সেটাতে সাত আটটা জায়গা ঘুরে দেখায়। তো সেটার জন্য অনেকটা বেশি সময় লাগে। আমরা সকালবেলা এখানে এসেছি, হোটেলে চেক ইন করেছি, তারপরে পুরোটা মানে ঘুরে দেখা সম্ভব নয়, তাই বিকালবেলা যতটুকুনি সম্ভব আমরা ততটুকুনি করেছি। আর এই পুরো আজকে সারাদিনে আমি যা করলাম, যা দেখলাম তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই ভ্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, একটা ছোট্ট রিমাইন্ডার, যারা আমার ব্লগ দেখেন বা দেখছেন বা যাদের ভালো লাগছে, একটা ছোট্ট অনুরোধ, দয়া করে আপনারা একটা সাবস্ক্রাইব করবেন চ্যানেলে। যখন আপনারা ভিডিও দেখবেন, একটা সাবস্ক্রাইব করলে আমার এই যে ভিডিওগুলো বানাচ্ছি তার জন্য একটু উৎসাহ পাই, এই আর কি, সেই জন্য এই অনুরোধ। আর লাইক, শেয়ার, কমেন্টও আশা করব। ভালো থাকবেন, দেখা হবে পরের ব্লগে।